আমরা আসলে ধনী হবার জন্য বিভিন্ন রকমের বিভিন্ন চেষ্টা করি। আসলে যত চেষ্টা করি না কেন, আমরা যদি কোরআন হাদিসের সুন্নাহ অনুযায়ী একটু লক্ষ্য করি, তাহলে আমাদের চেষ্টাটা সঠিক হলে আমরা সঠিক লক্ষ্যে পৌঁছে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ধনী হবার জন্য কি করা যেতে পারে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উত্তরে বললেন যে দেখো, অল্পতে সন্তুষ্ট থেকো, তাহলে তুমি ধনী হয়ে যাবে। তো আমরা এই কথার পরিপ্রেক্ষিতে বুঝতে পারি যে আসলে আমরা ধনী হওয়ার জন্য আসলে যতই চেষ্টা করি না কেন, আমরা অল্পতে সন্তুষ্ট থাকতে হবে। কিন্তু অল্পতে যদি অল্প পরিমাণ যদি সন্তুষ্ট না থেকে আজকে এটা করলাম, আগামী দিন ওটা করব, পরশু ওটা করবো, আসলে এরকম কোনো কিছু করলে আমরা কি সফল হতে পারবো না। তো আমরা নবীজির আদর্শ অনুযায়ী চলাফেরা করে চেষ্টা করার চেষ্টা করতে হবে। আল্লাহর কোরআন, নবীজির সুন্নাত অনুযায়ী আমরা যদি চেষ্টা করি, তাহলে আমরা দুনিয়াতে সফল, আখিরাতেও সফল। দুনিয়াতে আসলে আমরা আরেকটা জিনিস, যদি আমরা প্রত্যেকটা কাজ যদি আসলে নেক উদ্দেশ্য করি, তাহলে আমাদের আমলও হবে, দুনিয়াতেও ফায়দা হবে, আখিরাতের জন্য লাভ হবে। সকলে আমলের উদ্দেশ্যে নিয়ত, আমলের উদ্দেশ্যে প্রত্যেকটা কাজ করার চেষ্টা করব, অথবা নিয়ত করে আমলের উদ্দেশ্যে নিয়ত করে করে প্রত্যেকটা কাজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য ইনশাল্লাহ দোয়া করি। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে পৌঁছায়। আসলে দশের লাঠি একের পূজা, আর একের পূজা দশের কাছে কিছুই না। আপনারা আপনারা সাবস্ক্রাইব করলে দেখলে আমি আসলে ভিডিও করার আগ্রহ, আমার আরো আগ্রহ বাড়বে, এবং কি আপনাদের সহযোগিতায় আমি কাম্য। আসসালামু আলাইকুম।